হৃদয়ের জানালায় তুমি আলো হয়ে ঢুকে পড়ো।
অন্ধকার ঘরের ভেতর স্বপ্নগুলোকে জাগাও নতুন ভোর।
তুমি এলে বাতাসে ভেসে আসে নামহীন গান, তুমি গেলে শূন্যতায় ডুবে যায় হৃদয়ের প্রাণ। তুমি ছাড়া এ জীবন যেন রংহীন ক্যানভাস, তোমার ছোঁয়ায় আঁকা হয় ভালোবাসার ইতিহাস। তুমি হাসলে মনে হয় বসন্ত এসে নামে, তুমি কাঁদলে আকাশও কেঁদে ঝরে বৃষ্টি। হৃদয়ের জানালায় তুমি চিরন্তন এক দৃশ্য, যেন আকাশের তারারা অমর আর অদ্বিতীয়। তুমি আছো বলেই এই পৃথিবী সুন্দর লাগে, তুমি আছো বলেই একা রাতও আলোয় জাগে। শুধু একবার জানালায় দাঁড়িয়ে চেয়ে থেকো তুমি, আমার প্রতিটি নিঃশ্বাস লিখবে কবিতার ভূমি। জীবন যদি হয় নদী, তুমি তার অপর তীর। হৃদয়ের জানালায় তুমি চিরকাল আমার অধীর।